হ্যালো ফ্রেন্ডস, হ্যালো। তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু ভোজ খেয়ে খেয়ে শরীরে আর কোনো এনার্জি বলে নেই, তো সেই জন্য মাথায় তেল দিয়ে করলাম হচ্ছে স্নান। আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো করব। আর এখন বাজছে ঘড়ির কাঁটায় 10, এই সরি 11:10, 11:10 বাজে। আমার এতক্ষণে হলো স্নান। তার কারণ হচ্ছে সকালবেলায় উঠান ঝাড় মারুলিটা দিয়েছিলাম, আর ঘর বারান্দাটা ঝাড় দিয়ে বাবির ছিল পরীক্ষা, ড্রয়িং পরীক্ষা ছিল, ওকে ড্রয়িং পরীক্ষা ওর জন্য মানে ওকে নিয়ে আমি স্কুলে গেছিলাম পরীক্ষা দেওয়াতে। তারপর বাড়ি এসে আবার বাসন ধুলাম। তারপরে হচ্ছে তোমার প্রচুর কাচতে ছিল।
7 9 যোগ করলে কত হয়?
হ্যাঁ, 16।
7 9 যোগ করলে
তো দুদিনকার ভোজ খাওয়া বুঝতেই পারছো, প্রচুর কাচতে ছিল, কাচলাম, অনেক বাসন হয়েছিল, সেগুলো সব ধুলাম। তারপরে হচ্ছে রুটি করলাম আর ডিমের ভুজিয়া করলাম বাবুর জন্যে। আজকে আর তরকারি মরকারি করলে আবার ডিম ইয়ে করে দেওয়া হয়, সিদ্ধ করে দেওয়া হয়। আজকে ডিমের ভুজিয়াই করে দিলাম আর রুটি। তো তারপরে খাইয়ে ঘর মুছলাম। তারপরে আবার তার মধ্যেই বাবুকে একটু পড়তেও বসিয়েছি। ঘর মুছে ছেলেকে স্নান করালাম। তো তারপরে দেখো আমি স্নান করলাম, এবার করবো পুজো। তারপরে দুটো খাবো, তাতে 12টা 1টা 2টো যা বাজে বাজবে, পুজো সেরে একটু খাবো কিছু, তারপরে হচ্ছে রান্না হবে। তো তারপরে করবো হচ্ছে রান্না। তো রনির আসার টাইম হয়ে গেছে, ওই জন্য আমি খুব তাড়াতাড়ি করে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি, কারণ রনির চলে আসলে তো আর আমি এ ঘরে ঢুকতে পারি না, সেই জন্য একটু তাড়াতাড়ি করে চুলটা আঁচড়ে একটুখানি সিঁদুর ঠেকিয়ে নিই, তারপরে পুজো করবো। বাবি, হ্যাঁ, পুজো করার আগে আর একটা কাজ আছে, বাবির বইগুলো গুছিয়ে দিতে হবে। তো বাবির বইটিগুলো একদম গুছিয়ে দেবো, তারপরে আমি পুজো সারবো। আজকে ভাবছি গ্যাসে দেবো তরকারিটা, ভাতটা কাঠে হবে। আর যেহেতু গ্যাসে ইয়ে করা হয়েছে, বেগুনি করা হয়েছে, তো কড়াইটা পোড়াই আছে, গ্যাসেই দেবো। আজকে মেজে নিয়ে তখন কালকে থেকে কাঠে দেওয়া হবে, কারণ এখন 11টা বেজে গেছে। আমার পুজো করতে 12টা 12:30 বেজে যাবে। তারপরে আর কাঠে দিলে পরে আর ছেলে খেতেই পাবে না, এমন একটা ব্যাপার হবে। আবার খেয়ে দিয়ে একটু শোয়াতে হবে, যেহেতু দুটো দিন ঠিকঠাক করে ইয়ে হয়নি, তাহলে শরীর খারাপ করবে। তো চলো আমি ফটাফট একটুখানি সিঁদুর ঠেকিয়ে নিই, তারপরে পুজো করব। এখানে আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো করব, সেই জন্য আমি ঘরে একটা আলপনা দিয়ে তারপরে গেলাম হচ্ছে বাইরে আলপনা দিতে। বাইরে ও ঘরে, তারপরে গেটের দুয়ারে, মাঝ উঠোনে এবং তুলসী তলায় অনেকগুলো আলপনা দিয়ে তারপরে আমি হচ্ছে ফিরে আসলাম। তো ফিরে এসে এখন ঝটপট করে কাজে পুজোর জোগাড়গুলো করে নিচ্ছিলাম। ওখানে ধূপকাঠি স্ট্যান্ডটা লাগিয়ে নিয়েছি, প্রদীপের গাছটা রেডি করে নিয়েছি, এখন প্রদীপটা রেডি করছি।
তারপরে হচ্ছে ঠাকুরগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, আগেই পরিষ্কার করা হয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমি এক এক করে সব ফুল টুলগুলো সব একদম রেডি করে নিয়েছিলাম, সব কিছু সাজিয়ে নিয়েছিলাম। এখানে প্রদীপটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখনও জ্বালাইনি যদিও। তো সব কিছু আমি সব ঠিকঠাক করে রেডি করে নিয়েছিলাম। যেহেতু আজ বৃহস্পতিবার, পুজো করতে অনেকটাই লেট হয়, তো সেই জন্যে আমি চটপট করে করে নিচ্ছিলাম। আর বাবি স্নান হয়ে গেছে, বাবি স্নান করে বসেছিল, রনিত আসবে সেই জন্যে বসেছিল। আর আমি এখানে সবগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম আস্তে আস্তে। আর তার মধ্যে হচ্ছে 11টা, আর এখনও প্রদীপটা জ্বেলে দিলাম, 11টা বেজে গেছে, 11টা না জাস্ট 12টা বেজে গেছিলো। তো সেই কারণে আরও তাড়াহুড়ো করে পুজোটা করতে হচ্ছিলো, কারণ পুজো করে আবার আমার করতে হবে রান্না, তো সবটাই চাপ থাকে। তো এখন আমি পুজো করে নিচ্ছিলাম। তো তারপরে তুলসীতলায় গেলাম হচ্ছে ফুল দিতে। তো তুলসীতলায় ফুল দিয়ে তারপরে আমি হচ্ছে ঘরে ফিরবো। তো তুলসীতলায় ফুল দিলাম, জল দিলাম। তো তারপরে আমি ঘরে আসলাম। ঘরে এসে এবার আমি হচ্ছে ঘড়িটা একবার দেখে নিলাম যে কটা বাজে। তারপরে হচ্ছে আমি এবার ঘটে একটু ফুল দেবো। ঘটে ফুলটা দেওয়ার পরে হচ্ছে পাঁচালি পরবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, প্রত্যেকটা বৃহস্পতিবারই আমি পাঁচালি পড়ি। আর আজকে আমি করেছিলাম হচ্ছে কর্পূর দিয়ে আরতি। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করেছি, কিন্তু তোমরা কতটা কি বুঝতে পারবে আমি জানি না। আমি বৃহস্পতিবারটা কর্পূর দিয়েই করি, আরতিটা করার চেষ্টা করি কর্পূর দিয়ে। আমার ভালো লাগে কর্পূর দিয়ে করতে। আমি প্রদীপ দিয়ে ধূপকাঠি দিয়ে করি, তারপরে হচ্ছে কর্পূর দিয়ে। শনি মঙ্গলবারগুলো তো ধুনো দিই, তো সেই কারণে বৃহস্পতিবারটা একটু কর্পূর দিয়ে আরতি করে দিলাম। তো তারপরে হচ্ছে একটু পাঁচালি পড়লাম, পাঁচালিটা পড়ছিলাম। তো পাঁচালিটা পড়ার পরে হচ্ছে আমি শঙ্খ বাজিয়েছি। পাঁচালিটা পড়ে তারপরে হচ্ছে আমি শঙ্খটা বাজিয়েছি। তো আস্তে আস্তে আমি পাঁচালিটা পড়ে নিচ্ছিলাম, আস্তে আস্তে পাঁচালিটা পড়ে নিচ্ছিলাম। আর বাড়ির বাইরে প্রচণ্ড চিৎকার করছিল, আমি ঠিকঠাক খুব কানে বাজছিল চিৎকারটা। মনে হচ্ছিলো যে ঘরটা আমাকে বন্ধ করেই পুজো করা উচিত ছিল, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘরটা বন্ধ করা অবশ্যই আমার উচিত নয়, সেই জন্যে আমার চিৎকারটাকে আমার সহ্য করতে হচ্ছিলো। বাইরে বাবি ঢোল বাজাচ্ছিলো আর আমি ওখানে পাঁচালিটা পড়ছিলাম। তো তারপরে হচ্ছে পাঁচালিটা আমার পড়া কমপ্লিট হয়ে গেল। তো তারপরে আমি একটু খানি ঘটের মধ্যে দিয়ে রাখা উচিত, কিন্তু আমার ঘটের মধ্যে থাকছিল না, তাই একটু প্রণাম করে নিয়েছিলাম ঘটের মধ্যে রেখে। পুজো সেরে তারপরে হলো হচ্ছে রান্না।
যেদিন তাহলে।
এখানে আছে ভাত, আর এখানে করেছি হচ্ছে আলু, ফুলকপি আর বেগুন। পেঁপে দিয়েছি অল্প, একদম রসা রসা করেছি, মানে একদম মানে ঝোল করিনি, একটু গেবি গেবি করলাম। ঝোল আর ভালো লাগছে না খেতে। আর এখানে আছে যে টক পালং, মানে চুকুর শাক, তার হচ্ছে টক। এখানে আছে উচ্ছে ভাজা, আর এখানে আছে শাক। শাকটা হচ্ছে চিনি দিয়ে লবণ হলুদ পরিমাণ মতো দিয়েছি আর অল্প একটু চিনি দিয়েছি, আর বেগুন কুচিয়ে দিয়ে ভাজা করেছি। এটা হচ্ছে কিন্তু মূলোর শাক, জানো তো, এটা খেতে বেশ ভালো লাগে। মূলোর শাক ভাজা, টক উচ্ছে ভাজা আর ওই তরকারি। আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ নিরামিষ, তো এটাই হচ্ছে করেছি। এখন 2টো বাজে, আমার রান্না কমপ্লিট হলো।
আর আজকে না আমার হনুমান তাড়াতে তাড়াতে পা ছিঁড়ে গেছে।
দেখো, দেখেছো? ওই দেখো আমার ছেলের পা কেটে গেছে। ওই দেখো হনুমান তাড়াতে গিয়ে অনেক হনুমান এসেছে আজকে বাড়িতে, প্রচুর
হ্যাঁ, তারপরে পাটা একদম পাটকাঠিতে ছেঁচে চলে গেছে, কেটে চলে গেছে, ওই চিঁড়ে চলে গেছে একদম।
ছেঁচে চলে গেছে, দেখেছো তো, চিঁড়ে চলে গেছে।
হ্যাঁ।
তো এবার আমি এখন বাবুকে খাওয়াবো, তো চলো খাইয়ে নিই, তারপরে হচ্ছে আমরা খাবো। 2টো বেজে গেছে, ওকে খাইয়ে আগে ঘরে ভরে দিই। এখানে করছিলাম হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ। অনেক জামা কাপড় কেচেছি, সবগুলো শোকায়নি, কিছুটা শুকিয়েছে। তাই করতে ওর বাবা আসলো, গেটটা খুলে দিয়ে আসলাম। যেগুলো শুকিয়েছে সেগুলোকে ভাঁজ করে তুলে নিলাম, আর যেগুলো শুকায়নি সব মেলে দিয়েছি, আলনার মধ্যে মেলা আছে। তো ওর বাবা আসলো, তো চাটা করতে হবে, সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করে ভাঁজ করছিলাম। ওর বাবা এসে ওখানে ওর যা করণীয় টাকা পয়সা রাখে ওখানে সব ঠিকঠাক করে বাবির সঙ্গে একটু কথা বলছিল। যেহেতু বাবি দুষ্টুমি করছিল সেই জন্য বলছিল যে এত দুষ্টুমি করতে নেই, তোর মা তো চিৎকার করে করে তোর মা পাগল হয়ে যাবে, এরকম বলছিল, বাবুকে বোঝাচ্ছিল। আর আমি এখানে একটা একটা করে সবগুলো ভাঁজ করে নিলাম। আর ওর বাবা এখানে এগুলো রেখে গেল হচ্ছে স্নানে, স্নান করার পর করবো চা।
এই যে এখানে করেছি হচ্ছে চা, চা রেডি। একবার যদিও চা খাওয়া হয়ে গেছে, মা আমি খেয়েছি, ভাবি খায়নি, ভাবি রুটি খেয়েছিল সন্ধ্যাবেলায়, তো ভাবি খায়নি, মা আর আমি খেয়েছিলাম। এখন ওর বাবা আসলো, সেটা আমার তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ একটা জেঠিমা এসেছিলো। আর হ্যাঁ, সব থেকে বড় কথা, সন্ধ্যাবেলায় না প্রচণ্ড উই পোকা এসেছিলো জানো তো। এবার সেই উই পোকার জ্বালাতে আমি আর ঘরে বারান্দায় কোথাকার কোথাকার আমি লাইট জ্বালতে পারছিলাম না, কোথাও আমি লাইট জ্বালতে পারছিলাম না, সব বন্ধ ছিল, জাস্ট শুধু বাইরের লাইট জ্বলছিল। আর এই বিস্কুট নিবা, আর হচ্ছে তোমার বাইরের লাইটটা জ্বলছিল, আর জ্বলছিল হচ্ছে কলপাড়ের দিককার লাইট, কারণ এত ওই পোকা এসেছিলো। তো সেই কারণে তোমাদের সঙ্গে আমি সন্ধ্যা দেওয়াটাও শেয়ার করতে পারিনি। এবং ওই চাটা খেয়ে করেছিলাম হচ্ছে মোবাইলের ফ্ল্যাক্স লাইট জ্বেলে, কারণ তারপরে অনেকক্ষণ পর করলাম হচ্ছে আমি লাইট জ্বালতে পারলাম। লাইট জ্বেলে বাবুকে পড়তে বসিয়েছি, আর বাবি পড়ছে, ওর বাবা আসলো। আর মা না আজকে ভাগবত আছে, মা গেছে ভাগবতে। আর এই যে পর্দাগুলো লাগিয়ে দিয়েছি, কারণ বারান্দায় আমার ছেলেও অনেক সময় বেরোয়, অনেকটা টাইম হয়তো থাকে, তো সেই কারণে বারান্দাটা আমি ঠান্ডা করি না, বাবু বেরোয় তো, বারান্দাও সব বন্ধ করে দিয়েছি, সব বন্ধ, টোটাল সব বন্ধ হয়ে আছে। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই যে দেখো আজকাল আবার চেয়ারেও জামা পড়ছে। এই যে চেয়ারের কভারটা নেওয়া হয়েছে, কেমন লাগছে বলো, ভালো লাগছে?
আর চা করলাম। এবার বাবি পড়ছে, ওর না সোমবার মানে 2 তারিখ হচ্ছে ওর বাংলা এক্সামটা আছে, তো সেই জন্য বাংলাটা পড়ছে। আর ওর না একটু বাংলাতেই খুব কাঁচা, কাঁচা বলতে কি বলো তো, প্রশ্নের উত্তরটাও ঠিক দেয় কিন্তু বানান পুরো ঘ্যাটামাটা করে আসে। তো বাংলাটা পড়ছে। আর আমি আর একটুখানি এখন ওকে পড়াবো। এখন ঘড়িতে বাজছে 7:30, 7:30 বাজে। আমি এখন কিন্তু খাবার করব না, ওই 8:30 8:45টার দিকে করব, 8:45টার দিকে রুটি করব। জাস্ট বেশি না, তরকারি আছে, একজনের মতো ভাতও আছে, পুরো তোমার এই 5টা কি 6টা রুটি হবে, ব্যাস এটুকুই, এটুকু রুটি করব। আর আমি এখন বাবিকে পড়াচ্ছি, তো চলো পড়িয়ে নিই। আজকে বৃহস্পতিবার, তো টিপটা পড়েছিলাম, টিপটা এখনও রয়ে গেছে। আর এই যে মশারি টাঙানো হয়ে গেছে। দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম এ ঘরে, সবাই মিলে শুয়েছিলাম, কারণ বাবি, আমি, ওর মা, এই সরি বাবুর বাবার মা মানে আমার শাশুড়ি মা, সবাই মিলেই শুয়েছিলাম এখানে। আর মশারিটা ওর জন্য আর খুলিনি, একদিকের দড়ি খুলে সন্ধ্যা দিয়েছিলাম, তারপরে আবার বেঁধে দিয়েছি। মশারির মধ্যেই বাবি পড়ছে। খুব মশা জানো তো, প্রচণ্ড মশা, তো মশার ভীষণ উৎপাত। বাবু এখন লিখবে, বাবু এখন লিখছে একটা ছড়া মুখস্থ করলো, তো সেটাও লিখবে এখন না দেখে, তো সেটাই করছে, না দেখে লেখার ব্যবস্থা নিচ্ছে। আর ওখানে ওর বাবা বসে হিসাব করছে, আর আমি বাবিকে ভেতরে পড়াচ্ছি।
যেমন যেমন আমার পাড়া হচ্ছে পাড়া, যেমন আমার পাড়া হচ্ছে পাড়া করা, যেমন আর তেমন বাবার পাড়া হচ্ছে হিসাব।
নাও পড়ো পড়ো পড়ো। আর হচ্ছে এটাই। তো চলো পরে 8টা 10:15 নাগাদ পড়িনি, তারপরে রুটি করবো। চলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এই যে আটা মাখতে বসলাম, রোজই একই কাজ, কি করব বলো, আমাদের লাইফস্টাইলটা এভাবেই চলে। তো রুটি করব, রুটি হবে, শুধুই রুটি হবে, তোমাদের তো বলেইছি, আগেই বলেছি। তো সেই জন্য একটুখানি আটা নিয়ে বসলাম। এখন 8:30 মতো বাজে, বাবির ছুটি হয়ে গেছে, বাবিকে পড়ানো কমপ্লিট। বাবি এখন মনে হয় আঁকছে, একে রং করছে, কী সব আঁকছে। আর আমি আটাটা নিয়ে বসলাম। মা এখন আসেনি, আর ওর বাবা দেখছে টিভি। এ হচ্ছে এখনকার আপডেট। তো রুটিটা করব, তারপরে দুধটা ফোটাবো, দুধটা ফোটাতে দিয়ে আমি ও ঘরে যাব রুটি করতে। তো দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে, তারপরে এসে ফোনটা আপলোড করব।
আটাটা না খুব একটা ভালো না, সেই দিনই বললাম। আর আমার না এই আঙুলটা কি ব্যথা কেন জানি না, ভীষণ ব্যথা করছে, ভাঁজ করতে খুব কষ্ট হচ্ছে আঙুলটা, জানি না গো কেন হচ্ছে। আর শরীরটা আজকে খুব একটা ভালো নেই, পরপর দুদিন সেই আসা চেয়া যাওয়া হয়েছে, তো তারপরে সে অনেকটা রাতে ফেরা হয়েছে, তো সব মিলিয়ে মিশিয়ে শরীরটা ঘ্যান ঘ্যান করছে, জানি না কেন, একটু এনার্জি ফেনার্জি নেই। আর তার মধ্যে বাড়ি এসেও বাড়িতেও তাই প্রচুর কাজ হচ্ছে, কাজ মানে বাইরে গেলে তো প্রচুর কাজ থাকে না বলো, প্রচুর কাচাকুচি আর শেষ হচ্ছে না, সব মিলিয়ে মিশিয়ে আর ভালো লাগছে না, শরীরটা আজকে একটু ভালো লাগছে না, খুব ম্যাজ ম্যাজ করছে কেন জানি না, খুব ম্যাজ ম্যাজ করছে, আর একটু ভালো লাগছে না বাবা, কোথাও যাওয়া না, তাই না, আরও শরীরকে ব্যথা করা, আরও শরীর ব্যথা হয়ে যায়। আর এই যে আমি এখন মাখছি হচ্ছে আটা, আটা মেখে করবো হচ্ছে রুটি।
তার উপর আক্রমণ হয়েছে। গত কয়েক মাস ধরে একের পর এক ঘটনা সংঘটিত হয়, একেবারে সংসদের দুয়ারে দাঁড়িয়ে।
হয় হচ্ছে, আরে ঘুমও পেয়েছে। এই আঙুলটা এত ব্যথা, আমি এই আংটিটা এই আঙুলের ডান হাতের এই আঙুলটাতেই পরতাম, ব্যথার জন্য আমি ও আঙুলটায় পরতে পারছি না, আমার আটাটা মাখতেও কষ্ট হচ্ছে।
সংসদের দুয়ারে দাঁড়িয়ে থেকে কটূক্তি কথা বলে, পুলিশ তাদেরকে কথা বলে। এটা একটা প্রক্রিয়া। আর আগামীতে একটা প্রক্রিয়ার মধ্যে হিন্দুদের ওপর অত্যাচার যায়।
যদিও অল্প চারখানা হবে রুটি, বাবুর বাবা দুটো, বাবির একটা, আমার একটা, আর ভাত আছে, মায়ের হয়ে যাবে, মা ভাত খাবে বলেছে, তো যা ভাত আছে মায়ের হয়ে যাবে।
এবং অর্ণব কালকে অর্ণব স্পষ্ট ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাম একেবারে এখনকার প্রধানমন্ত্রী মমতা অনুষ্ঠানে যোগ দেবেন, দুবার তিনি কথা বলেছেন, কোনো ধরনের ওপর অত্যাচার হয় এটা তিনি চান না।
তো এই আর কালকে খুব ভালো লাগলো গেলাম, কিন্তু পরশু দিনকে আমার একটু বেশি এ হয়েছিল, মানে শরীরটা সেদিন ফ্রেশ ছিল, আর কালকে না শরীরটা ঘ্যান ঘ্যান করছিল কাল থেকেই, পরশু দিন আসার পর থেকেই আমার গলা টলাগুলো ব্যথা করছিল।
এখনো পর্যন্ত পারলেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, সর্বশেষ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পরিবারের মধ্যে উল্লেখ করলেন বা কিন্তু চিন্তা করবেন না, বাংলাদেশে যদি আক্রমণের কোনো পরিমাণ বাড়ে, প্রয়োজন থাকে, কেউ পড়াশোনা করতে চায়, কেউ চিকিৎসার জন্য এসে ফিরতে না পারে, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশি নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওরা একটা আলাদা দেশ, যারা আমাদের উপমহাদেশের আমি বলতে পারি না।
কালকে তো তাও সকালে ওষুধ খেয়েছিলাম, তাই হয়তো যেতে পেরেছিলাম আর কি। তো কালকে আমি সোয়েটার চাদর সব কিছু লাগিয়ে গেছিলাম, কিচ্ছু করার ছিল না আমার, কারণ আমার শরীরটা তো বললামই না, বলছি ভালো ছিল না, সে কারণে আমি সোয়েটার চাদর সব কিছু লাগিয়ে গেছিলাম। আর হচ্ছে তোমার
কিন্তু এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরকার আক্রমণ করে, আমরা তাদের
এবার চলো আটাটা মেখে ফটাফট রুটিটা করে আসি, তারপরে আবার প্রচুর কাজ আছে, আবার এদিকে এসে আবার ভাবি হয়তো শোবে একটু সকাল সকাল।
আমি অর্ণবের কাছে যাবো। অর্ণব, দাবিটা খুব পরিষ্কার, এটা হচ্ছে যেমন স্বাধীন বাংলা 10,000 লোক ছিলেন, এই ভারতবর্ষের নাগরিক যারা একটি দল তাদের পাশে দাঁড়ায়।
তো আসা চেয়ে ভীষণ। হ্যাঁ, আর সব থেকে বড় কথা সবার সঙ্গে দেখা হয়েছে, যেমন বড় পিসি, ছোটো পিসি, কাকিমা, সবার সঙ্গে দেখা হয়েছে। তারপর ছোটো পিসি মেয়ে এসেছিলো, সবার সঙ্গে দেখা হচ্ছে।
আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশিদের ওপর এই যে অত্যাচার পরিষ্কার ধরনের একটা একশো একজন দুজনকে সরাতে হলো, আবার খুব চেষ্টা করে
এবং ওনাদের বাড়িরও অনেকের সঙ্গে, হ্যাঁ সব থেকে বড় কথা গুরু মায়ের সঙ্গে দেখা হয়েছে, মানে আমাদের যে কুলগুরু, তো ওনার স্ত্রী, গুরুদেব নেই, তো ওনার স্ত্রী আসা যাওয়া করেন, এসেছেন আশাচিয়াতে।
ভেতরে অনেকগুলো মতামত চলে আসে। যেটা বিশ্বনাথ বললেন সব ভাগ পাড়া শহরে এত লেটেস্ট যেটা মূলত ভগৎ সিং ছিল, তিনি নিজে কলকাতা কালে তার আগে মারা ছিল ভাবান্দোলন, এবং সেই ভাবান্দোলন ভগৎ সিং কিন্তু তার পক্ষে কথা বলছেন,
একবার আমার বাড়িও এসেছিলো, তোমাদের সঙ্গে আমি মানে তোমাদেরকে আমি দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে আমি ভিডিও স্টার্ট করার আগে মানে শুরু করার আগে উনি এসেছিলো। তখন আমার বাবি ওই 3-3.5 বছরের ছেলে ছিল, তখন এসেছিলো।
তো উনি যখন এসেছিলো, একটা আমার বাড়িতে খুব সমস্যা হয়ে গেছিলো। কী হয়েছিল বলো তো? উনি এসে 2-3 দিন মতো ছিল। তো তার মধ্যে হচ্ছে আমার বাবি একদিন কানের মধ্যে, আমি রান্না করছিলাম, উনি খায়, যে আমার এখনও কিন্তু গুরুমন্ত্র হয়নি, হ্যাঁ। তো মানে বলে যে না, তোর শাশুড়ি তো করতেই পারে না, রান্না বান্না তো করে না, তো তাহলে তো তোর বাড়িতে এসে যদি আমি তোর হাতে না খাই, আমাকে নিজে রান্না করে খেতে হবে। অতএব আমাদের গুরুদেব বা গুরু মহারাজ মানে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলে, এমন একটা ব্যাপার। তো আমার হাতেও খেত, আমি রান্না করতাম। তো আমি একদিন রান্না করছিলাম, তো সেই টাইমে আমার বাবি, আমার খুব ভালো স্পষ্ট মনে আছে, বাবি তখন 3 থেকে 3.5 বছর বয়স এরকম হবে, এখন তো 6 বছর বয়স। তো তোমার খেলছিল ঘরে, খেলতে খেলতে একটা ঝাঁটার কাঠি পেয়েছে, তো সেটা কানের মধ্যে কানে দিয়েছে, হয়তো কানটা সুরসুর করছিল, যাই হোক কিছু একটা হবে। তো কানের মধ্যে দেওয়াতে কানে না খোঁচা লেগেছে, জাস্ট খোঁচা লেগেছে, ও কিন্তু কাঠিটা বার করে ফেলেছে। তখন আমাকে গিয়ে বলে কি না, আমি ওই যে কানের মধ্যে কাঠিটা ঢুকে গেছে। তাহলে কানের মধ্যে কাঠি ঢুকে গেছে, ওর বাবা ছিল না, ও গাড়িতে ছিল। তাড়াতাড়ি করে ফোন করলাম, বললো, আর তখন বাড়িতে কেউই ছিল না, বাড়িতে শুধু বাবু আর আমিই ছিলাম। তো তখন ওর বাবাকে ফোন করলাম, ওর বাবা বললো তুমি সঙ্গে সঙ্গে দেবগ্রাম হসপিটালে নিয়ে চলে এসো। এবার আমাদের দেবগ্রাম হসপিটালটা এতটাও মানে পরিষেবা ভালো নয়, জাস্ট মানে কোনো রকমে চলে আর কি। একটা অক্সিজেন পর্যন্ত নেই দেবগ্রাম হসপিটালে। আমি খারাপ বলছি না, কিন্তু যেটুকু মানে আমি পাইনি সেটাই আমি বলছি। আমার যদিও অক্সিজেনের প্রয়োজন ছিল না, তো কানে দেখলো, তো স্যার বললো যে এটা হয়তো অপারেশন করতে হবে, মানে বুঝতে পারলো না ঠিক। তখন এসে আবার চৌরাস্তায় যে একটা নাক কান গলা একটা ডাক্তার আছে, সুসেন ডাক্তার, উনি হচ্ছে হোমিওপ্যাথি ডাক্তার, তো উনি আমাকে ঠিক কথাই বলেছিলেন। ওকে দেখানো হলো, তো বললো যে ওর কানের মধ্যে কাঠি নেই, তো তুমি বাড়ি নিয়ে যাও, কানের মধ্যে কাঠি নেই, তবে জাস্ট জোরে একটা খোঁচা লেগেছে, একটা রক্তের দলা হয়ে গেছে জায়গাটা, এরকম বললো। তো বাড়ি, তারপরে ওর বাবা চৌরাস্তা থেকে আমি টোটো করে বাড়ি আসলাম বাবিকে নিয়ে, আর ওর বাবা আবার গাড়িতে গেল। তো তারপরে বাড়ি এসে বাবু বললো আমি ডিমের অমলেট খাবো। অমলেটটা করে জাস্ট ভাতটা দিচ্ছি মুখে, তো ভাতটা যে দিয়েছি, আর বলে কি আমার চেবাতে গিয়ে আমার কষ্ট হচ্ছে, কানে কানে আমার লাগছে, আমার কাঠিটা ভরাই আছে, এরকম একটা বললো। তখন আবার ওর বাবাকে ফোন করলাম, ওর বাবা তখন ছিল হচ্ছে বেথুয়ায়, বললো তাহলে তুমি চলে এসো কৃষ্ণনগর যাই। তো খুব হ্যাপা গেছে সেই দিনটা। আর সেই দিনটা ছিল হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার পুজো করেছি, খাওয়া দাওয়া হয়নি।
তখনও ভাত খাওয়াও মানে কোনো কিছুই আমার খাওয়া হয়নি সেদিন। তো তারপরে হচ্ছে রান্নাই হয়েছিল শুধু বাবির জন্যে। বাবি আবার বললো ডিমের অমলেট খাবো বলে লাস্টে আবার করে দিলাম ওটা। তো সঙ্গে সঙ্গে আবার রেডি হয়ে চলে গেলাম। ওর বাবা বেথুয়া থেকে উঠলো বাসে, তো গেলাম কৃষ্ণনগর শক্তিনগরে। তো শক্তিনগরে, হ্যাঁ শক্তিনগরেই ফার্স্ট গেছিলো। শক্তিনগরে ওকে অ্যাডমিট করলো। মা ডাক্তার কিন্তু আসছে না, না ডাক্তার বলে কি ফোন করেছি পরে আসবে। আর আমার ছেলে চিৎকার করে কাঁদছে। তো ওর বাবার তো আর ভালো লাগলো না, সেখান থেকে আবার ডিসচার্জ করে আসলাম হচ্ছে টিকে দাসের চেম্বার, একটা চাইল্ড স্পেশালিস্ট, বেশ ভালোই। তো উনি নাক কান গলার নয়, উনি এন্টি সার্জেন নয়। তখন ওনাকে দেখালাম, বললো যে আমি তো বুঝতে পারছি না। তো উনি কৃষ্ণনগরে অনেক ডাক্তারকে ফোন করলো, তা না আমার মানে আমার যে সমস্যা একটাও ডাক্তার পেলাম না। তখন স্যার সাজেস্ট করলো যে তুমি আবার যাও, গিয়ে শক্তিনগরেই আবার ভর্তি করো, নাহলে কিছু করার নেই। আবার তখন গিয়ে অনেকটা অনেকটা রাত তখন গিয়ে আবার শক্তিনগরে ভর্তি করলাম। তো যেহেতু ওখান থেকে ডিসচার্জ নেওয়া হয়েছিল, ভর্তিটা নিচ্ছিল না, যাই হোক করে হলো ভর্তি করা। তো তারপরে স্যার আসলো, আমার ছেলেকে নিয়ে গেল হচ্ছে ওটিতে, কি চিৎকার করছে। তো তারপরে নিয়ে গেল, কিছুক্ষণ পরে তখন জানালো যে ওর কানে কোনো কাঠি ঢোকেনি, মানে ঢুকেছিল বেরিয়ে গেছে, ও নিজেই বার করেছে, হয়তো খোঁচা লেগেছিলো, ওই জায়গাটায় খোঁচা লেগে একটা রক্ত জমা টাইপের হয়ে গেছিলো। তো তখন ডিসচার্জ করলো। রাত্রে 11টার দিকে একটা ট্রেন ছিল, 11টার দিকে কোন ট্রেন আছে আমার কিন্তু ঠিক জানা নেই। তো সেই ট্রেন ধরে কৃষ্ণনগর লোকাল, রানাঘাট লোকাল, সেটা ধরে বাড়ি আসলাম। বাড়ি এসে মা করেছিল হচ্ছে রুটি করেছিল মনে হয় গুরুমায়ের জন্যে, আর আমাদের তো দুপুরকার সবজি ভাত ডাল সবই ছিল, সেগুলো তখন খেলাম, ওই অতটা রাতে খেলাম, খেয়ে তখন শুলাম। সারাটা দিন না খাওয়া, বলো এমনও দিন গেছে ওই ছেলের জন্যে। তখন এসেছিলো গুরুমা, দিয়ে তার পরের দিনটা না, তার পরের দিনই চলে গেল সকালে। তারপরের দিনই মা আবার টোটো করে দিল এখান থেকে, টোটো করে গেল হচ্ছে আশাচিয়া। ওনার বাড়ি হচ্ছে বর্ধমান, তো আশাচিয়া গেল, আশাচিয়া থেকে তারপরে হচ্ছে বর্ধমানে যাবে। আর গুরুমা এসেছিলো আর ওনার মেয়ে এসেছিলো, মানে আমাদের পিসিমণি হয়, উনি এসেছিলো। তো দুজনে এসেছিলো। আর কালকেও দেখা হলো সে গুরুমায়ের সঙ্গে। গুরুমা অনেক আশীর্বাদ করলো, প্রণাম করলাম, আমরা সবাই প্রণাম করেছি, ওর বাবা, আমি, আমার বাবু, আমার ভাগ্নে, আমার ননদ, আমার শাশুড়ি মা সবাই। তো খুব ভালো লোক, খুব ভালো মানুষ। আর সবার সঙ্গে দেখা হয়েছে, খুব ভালো লেগেছে। আর এই আর হচ্ছে আজকে তার মধ্যে কালকে অত ঘোরাঘুরি হচ্ছে, আজকে শরীরে আর একটু সঙ্গ দিচ্ছে না। চলো ফটাফট রুটিটা করে নিই। আর রুটি করতে করতে আর আমি আটা মাখতে মাখতে, যে আমার আটা মাখতে মাখতে বলি টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তো চলো আজকের মতো টাটা। একটু ডিস্টার্ব আছি কারণ ছেলের পরীক্ষা, সব মিলিয়ে মিশিয়ে একটু ভালো লাগছে না। আর আমার ছেলে না একটু মনে রাখতে পারছে না, জানো তো, মনে রাখতে পারছে না মানে কি বলতো, মানে হয়তো একটা ছড়াই দিচ্ছি, হ্যাঁ সেটা হয়তো লেখা ও বলছে ঠিক, ঠিক আছে, বানানগুলোও বলছে কিন্তু ঠিক, তো লেখার টাইমে আমি সাপোজ একটা বলি তোমাদের, হয়তো মহারাজ, ঠিক আছে, ম হ্যাঁকার র্যাকা প্রকৃত রাজ মহারাজ, ও ম হ্যাঁকাটা দিচ্ছে না, ম হ র্যাকা প্রকৃত ম এরকম বলছে, কিন্তু বলছে যে আমি মহারাজ লিখেছি, এরকম একটা খুব সমস্যা হচ্ছে। তো বাংলাটা নিয়ে আমার ভীষণ চাপ, ভীষণ চাপে আছি। তো চলো আজকেকার মতো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, good night. আর হ্যাঁ, সকলকে গুড নাইট, সকলকে লাভ you, by.